আজকের এই ভিডিওতে আমরা শিখব রোজার আরবি নিয়ত, রোজা ভঙ্গের কারণসমূহ এবং ইফতারের দোয়া, অর্থাৎ রোজা সম্পর্কীয় মাসআলা আজকের এই ভিডিওতে আমরা শিখব। আমাদের কিছুদিন পরেই রমাদান, সবাই আমরা রোজা রাখবো। তো অবশ্যই আমাদের এই প্রত্যেকটা বিষয় ইনশাল্লাহ জানার প্রয়োজন, প্রত্যেকটা বিষয় আমাদের শেখার প্রয়োজন। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন। তো প্রথমে আমরা শিখব হচ্ছে রোজার আরবি নিয়ত। তো রোজার আরবি নিয়ত শিখব, তারপর এর অর্থটা বা বাংলা নিয়ত আমরা ইনশাল্লাহ শিখব। তো দেখুন এখানে লেখা আছে নাওয়াইতু আন আসুমা। আমার সাথে বলেন নাওয়াইতু আন আসুমা, নাওয়াইতু আন আসুমা, নাওয়াইতু আন আসুমা, নাওয়াইতু আন আসুমা। আমার সাথে আপনার বারবার পড়লে ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে। আমার সাথে আপনার বারবার পড়েন নাওয়াইতু আন আসুমা, নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি, গদাম মিন শাহরি, গদাম মিন শাহরি, গদাম মিন শাহরি। নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি। আবার বলেন আমার সাথে নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি, গদাম মিন শাহরি। নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি। আবার নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি, নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি। তো এটা বারবার পরে মুখস্থ হয়ে যাবে। নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি। একসাথে এখন বলেন নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদানাল, রমাদানা দ বলবেন মোটা করে, রমাদানাল মুবারকি, রমাদানাল মুবারক। থামলে এরকম হবে, আর না হলে রকি বলবেন। রমাদানাল মুবারকি, রমাদানাল মুবারকি, রমাদানাল মুবারকি, রমাদানাল, রমাদানাল, রমাদানাল মুবারকি। ফারদুল লাকা, ফারদুল লাকা, ফারদুল লাকা, ফারদুল লাকা, ফারদুল লাকা।
ফারদুল লাকা, ফারদুল লাকা। আবার বলেন ফারদুল লাকা। রমাদানাল মুবারকি ফারদুল লাকা, রমাদানাল মুবারকি ফারদুল লাকা। ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি, ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি। বারবার বলেন ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি, ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি, ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি। ইন্নাকা আনতাস, ইন্নাকা আনতাস সামিউল আলিম, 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 ইন্নাকা আনতাস সামিউল আলিম। তো এভাবে বারবার পড়লে ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। আমি আবার বলে দিই, আপনারা আমার সাথে পড়েন। <clears throat> নাওয়াইতু আন, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি, আসুমা গাদাম মিন শাহরি, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারকি, রমাদানাল মুবারকি, রমাদানাল মুবারকি ফারদুল লাকা, ফারদুল লাকা। ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি, ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি, ইন্নাকা আনতাস সামিউল আলিম, ইন্নাকা আনতাস সামিউল আলিম। একসাথে বলি এখন। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারকি ফারদুল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। তো এখানে দেখুন অর্থ, আমি আগামীকাল রমাদানুল মুবারকের ফরজ রোজা রাখিবার নিয়ত করিলাম। হে আল্লাহ, আমার থেকে তুমি কবুল করো, নিশ্চয় তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী।
তো এখানে দেখুন আরও কিছু লেখা আছে, আমরা এগুলো একটু দেখি পরে কি লেখা আছে। নিয়তের গুরুত্ব। রমাদান মাসে যেমনইভাবে পানাহার, স্ত্রীর সাথে মেলামেশা এবং সকল প্রকার খারাপ কাজ হতে বিরত থাকা ফরজ, তেমনিভাবে রোজার জন্য নিয়ত করাও ফরজ। সকল রোজার নিয়তই রাত্রে করা উত্তম, তবে রমাদান মাসের রোজা ও নফল রোজার নিয়ত দ্বিপ্রহরের পূর্বে করিলেও রোজা সহি হইবে, কিন্তু মান্যত কাজা ও কাফফারার রোজা নিয়ত সুবহে সাদেকের আগে না করিলে উক্ত রোজা সহি হবে না। তো এখন আমরা জানবো হচ্ছে রোজার ভঙ্গের কারণগুলা, কারণ এগুলো আমাদের অবশ্যই জানা দরকার। আমাদের রোজা কেন ভাঙ্গে বা কেন ভাঙ্গে না সেটা আমরা অনেকেই বুঝি না। রোজা ভঙ্গের কারণ হলো 13টি। যে যে কারণে রোজা ভঙ্গ হয় বা রোজা ভেঙে যায় এবং উহা কাজা করা ফরজ হয়। অর্থাৎ যে কারণে আপনার রোজা ভেঙে যাবে এবং পরবর্তীতে এই রোজাটা আপনাকে কাজা করতে হবে, কাজা করা ফরজ হয়ে যাবে। এক হচ্ছে অনিচ্ছায় কিছু খাওয়া। দুই হচ্ছে কুলি করার সময় পানি গলার ভিতরে চলে যাওয়া। তিন হচ্ছে নাকে, কানে বা মাথার ভেতর ওষুধ পৌঁছে যাওয়া। চার হচ্ছে রোগ বশত পায়খানা রাস্তায় পিচকারি লওয়া। পাঁচ হচ্ছে মাটি অথবা পাথর জাতীয় অখাদ্য বস্তু গেলে ফেলা, মানে গিলে ফেলা। তারপর হচ্ছে ইচ্ছা করে মুখ ভরে বমি করা, মুখে রক্ত বের হলে তা গিলে ফেলা, রাত আছে মনে করে সকালে সেহরি খাওয়া, সূর্যাস্ত হয়েছে মনে করে অস্তের পূর্বে ইফতার করা, ভুলবশত পানাহার করার পর পুনরায় ইচ্ছা করে পানাহার করা। অর্থাৎ প্রথম আপনি ভুল করে পানাহার করছেন তাতে রোজা ভাঙবে না, কিন্তু পরের বার আবারও যদি পানাহার করেন তাহলে রোজা ভেঙে যাবে। নিয়ত ব্যতীত রোজা রাখা, কোনো রোগের কারণে ওষুধ খাওয়া, মেয়েদের হায়েজ নেফাস হওয়া। উল্লেখিত কারণগুলি ঘটলে রোজা কাজা করলেও চলবে, কাফফারা দেওয়া লাগবে না। তো এই হচ্ছে আজকের এই।